নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো আমাদের সুন্দরবন নদীর কাঁকড়া, কাঁকড়া দিয়ে দেশি আমড়ার টক। দেশি আমড়া তো ভীষণই টক হয়, আপনারা সবাই জানেন কম বেশি। সেই আমড়া দিয়ে আজকে টক রান্না করবো, দারুণ লাগে খেতে। আর তার সঙ্গে রান্না করবো আমাদের বাড়ির সবার প্রিয় গাঠি কচু দিয়ে কাঁকড়া তরকারি। সবার ফার্স্ট হচ্ছে কাজ কাঁকড়াগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নেওয়া। এক এক করে বার করি, আপনারা দেখুন। তারপরে হাঁড়ির মধ্যে তো ভালো দেখা যাচ্ছে না। মেয়ে কাঁকড়া দেখে দেখে নিচ্ছে, আজকে মেদি কাঁকড়া রান্না করবো।
মেদি কাঁকড়া আছে, 4-5টা মতো আছে।
তুই তো কত কাজ করে দিস আমার মাঝে মাঝে, আজকে একটু কাঁকড়াগুলো কাটে দিত দে না। এই কাঁকড়া তো আমাদের এখানে ধরা হয়, তারপরে বাঁধা হয়, বেঁধে ঠেঁধে তারপরে বাইরের দিকে যখন চালান হয়ে যায়, যেতে যেতে এরা সেই তেজ থাকে না। আমাদের এখানে আমরা আর কি যেরকম তেজি কাঁকড়া দেখতে পাই। হ্যাঁ,
হ্যাঁ, এটাও হয়ে গেল।
সব থেকে এই কাঁকড়াগুলোই নাকি শ্বাস হয় ভালো।
হ্যাঁ,
এটা সেই হুসেন কাঁকড়া না, ওই জন্য এরকম ঘিলু হয়েছে।
তাও দেখো কতটা হলো।
মেয়ে কাঁকড়াগুলোরই লাল ঘিলু হয়। তুই এত বড় হয়ে গেছিস এখনো কাঁকড়া ভয় পাস? আর আমি যখন তোর মতন ছিলাম জানিস, আমি আমার মামা বাড়ি যেতাম, ওইখানে কেউ কাঁকড়া কাটতে জানতো না। আমি গিয়ে দেখা দিচ্ছিলাম সবাই প্রথমবার। তখন আমার মনে আছে যে কথা, এরকম করে কাঁকড়া কাটতে হয়।
দিলাম কাঁকড়া কাটতে হবে না?
হ্যাঁ,
তো দেখা দিচ্ছিলে কেন তুমি?
আমি তো আমার মামা বাড়িতে গেছিলাম। এই দেখো কি সুন্দর লাল ঘিলু, এগুলো দিয়ে খেতে দারুণ লাগবে। তুই কাঁকড়া এরকম ঘিলু হলে সত্যি বন্ধুরা দারুণ লাগে কিন্তু খেতে। এটা দেখো আর এক কালারের ঘিলু এর আবার। এই আর একটা কাটলেই আপাতত হয়। আমার যেন একবার এই ভাঙা ঠ্যাঙে কামড়াইছিল, আমরা ধরেছিল বাবা কি লাগছিল ভাঙার পরে সেই ঠ্যাং। এটা খুব বেশি একটা হয়নি।
খাওয়া নাকি?
তুই তো ভালো করে জানো টকটা আমি বেশি একটা খেতে পারি না, ভালো লাগে খেতে কিন্তু আমি খেতে পারি না। কেন জানি না।
একটা ট্রাই করে দেখলাম।
দাও আমার দাও খাই। এমন এক জিনিস তার সামনে নিয়ে খালি তা নাও করা যায় না। আমরা ভালো মানে বতি,
হ্যাঁ, বিরাট টক, পেকে গেছে না, আটি শক্ত হয়ে গেছে।
ও তাহলে বতি হয়ে গেছে না। কচি আমরা হলে মাঝখান দিয়ে ফেলে ফেলে দিলে ভালো হতো, কিন্তু এটা যেহেতু কচি না, একটু ছালটা ছুলে সেদ্ধ করে দেবো ভাবছি।
আমড়াগুলো যদি কচি থাকতো তাহলে কোনো তো ঝামেলাই ছিল না, মাঝখানে কেটে কেটে দিয়ে দেওয়া যেত। কচি আমড়া দিয়ে যে কোনো মানে টক ডাল হোক টক হোক খেতে ভীষণ ভালো লাগে। তো এই আমড়াগুলো অনেকটা বতি হয়ে গেছে, তার মানে এইটা না যে খাওয়া যাবে না, এগুলো তো আরো বেশি টক হবে। এগুলো এখন ছালগুলো ছুলে হালকা করে ভাপিয়ে নিয়ে তারপরে দেবো, তাহলে আর কোনো তিতো তিতো ভাব হয় না, একটা কষকষ ভাব সেটা থাকবে না।
আমরা টক কবে খেয়েছো তুমি বললে তখন? কাঁকড়া দিয়ে?
খেয়েছি খেয়েছি,
আমাদের বাড়ি এসে তো খাওনি।
না এইবারই এসে খাইনি।
ছাল কি ফেলে দিতে হয় এরম?
ফেলে দিলে ভালো হয়, হাটে তো আর কেওড়ার মতো বেরোবে না, তার জন্য ছালটা ফেলা দিলে ভালো হয়, একটু কষকষ ভাবও থাকে।
ছালে?
কচি আমরা আর কিছুই করা লাগে না, মাঝখান দিয়ে ফেলে ফেলে দিয়ে দেওয়া যায়। এই আমরা তো একরকম, তবে বিলাতি আমড়াগুলো কাঁচা কাঁচা খেতে দারুণ লাগে, ওটা একটু শ্বাস পাওয়া যায় অনেকটা, এর তো কোনো শ্বাসই নেই গায়ে সেরকম। এগুলো টক খাওয়ার জন্য ঠিক আছে, টক চাটনি। আমরা যখন দিয়েছিলাম তখন জলটা কত পরিষ্কার ছিল, আর এই যে ছাল ছালিয়ে সব ধুচ্ছি কতটা কষ বেরোচ্ছে, জলটা পুরো লাল লাল হয়ে গেছে। বর্ষার সময় প্রতিদিনই প্রায় উনুন জ্বালাতে একটু সময় লাগে, জ্বালিয়ে নিয়েছি, বেশ অনেকটাই সময় লেগেছে। প্রথমে আমড়াগুলো সেদ্ধ করে নেবো, আর একটু জল দিতে। আমড়াগুলো আস্তে আস্তে সেদ্ধ হতে থাক, আমি একটু গাঠিগুলো কেটে গুছিয়ে নিই। তা গাঠি কিন্তু অনেকে সেদ্ধ করে রান্না করে, আমরাও করি, যেগুলো একদম খুদে খুদে হয় ছালাতে অনেক সময় লাগে, সেগুলো সেদ্ধ করে নিই। অ্যাকচুয়ালি গাঠি কিন্তু সেদ্ধ থেকে এরকম ভাবে ছাল ছুলে রান্না করলে বেশি টেস্ট লাগে, তাই জন্য আমি একটু ছুলেই রান্না করি। গাঠি কচুগুলো বেশ বড় বড়,
তাই জন্য কি বেশি বেশি করে ফেলে দিচ্ছ?
না একটু আর তোমাকে তো গলা ধরার অভ্যাস আছে।
আমি এমনি বললাম। হেভি সাদা তো গাটিগুলো চকচকে।
সুন্দর আর বড় বড় আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে দেখো।
টক বেরোয় যায়নি জলের?
খাই দেখো এক চুমুক।
জল ফেলে দেওয়া বলছে, আমি ভাবলাম টক টক বেরোয় গেছে কিনা এর ভিতর দিয়ে।
হ্যাঁ জল ফেলে দিই না, এই কেওড়ার মতন না তো।
কেন মতো না না,
হলুদ আর লবণ দিয়ে কাঁকড়া ভালো করে ভেজে নেব। মোটামুটি ভালোই ভাজা করে নিয়েছি কাঁকড়াগুলোকে। আজকে দুটো রান্না করব, একটাতেও কিন্তু কোনো বাটা মশলা দিতে হবে না, তার জন্য আজকে শিলনোড়াও বাটতে হবে না। ফার্স্টে গাঠিটা রান্না করবো। আমরা তো গাঠি কচু বলি, অনেকে আবার কচুর মুখী বলে, যে যেমন নামে চেনে আর কি।
আমরা তো কচুরমুখী বলি।
আবার গাঠি কচু বলি, দুটোই বলি। তেল গরম হয়ে গেছে, গাঠিগুলো দিয়ে দিচ্ছি।
গাঠিটার মধ্যেও লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজবো। গাঠিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা চেরা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দেবো। গাঠির তরকারি কিন্তু একটু ঝোল ঝোল না রাখলে লাস্টের দিকে পুরো শুকিয়ে যায়, একটু বেশি করে ঝোল দেবো। দুটো আম পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। গাঠিগুলো কাটার সময় আমার একটু হাতটা চুলকাচ্ছিল, মনের মধ্যে একটু খুঁতখুত করছে, ওই জন্য দিয়ে দিই। তরকারির ঝোলের আসল টেস্ট তো হবে যখন ওর সঙ্গে কাঁকড়ার ফ্লেভার মিশবে সুন্দর করে, তখন। এখন ঢাকনাটা আলগা করে কাঁকড়া দিয়ে দেবো। প্রত্যেকবারই যখনই ওল, কচু, কচুর গাঠি এসব রান্না করি, আর আপনাদের একটা কথাই বলি যে এইসব তরকারিতে পরে আর একবার করে ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আজকে আমি সেটাই করছি। এখন মনে হচ্ছে দেখে টলটলে ঝোল, কিন্তু খাওয়ার সময় এটাই লাগবে, আর থাকবেও না এত। তেল গরম হয়ে গেছে, কয়েকটা গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। ফোড়নের সঙ্গে এখন ঘিলুগুলো ভেজে নেব। এই তো যাচ্ছে তরকারির আসল স্বাদ। ঘিলু কিন্তু দেওয়ার একটুখানির মধ্যেই ভাজা ভাজা হয়ে যায়। আর দেখুন গেজায় কেমন ধরে গেছে ডিম ভাজার মতো।
ডিম ভাজার মতো হয়ে গেছে।
আম পাতাগুলো এখন তুলে বেছে ফেলে দিই, আর এর কোনো প্রয়োজন নেই। লাস্ট এর সঙ্গে আর একটা মূল জিনিস যোগ হবে, সেটা হচ্ছে ভাজা মশলা, ধনে আর জিরের গুঁড়ো, দুটো কিন্তু এর মধ্যে একসঙ্গে আছে। দেখেছো তরকারির কালার কেমন ছিল আর কেমন সুন্দর হয়ে গেছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। এটুকু ঝোল থাকুক, ভাত খেতে লাগবে, আর না হলে টেনে যাবে। আর এরপরে সব গাঠি মাছের তরকারিতে ঝোল না থাকলেই পরে টানে একদম শুকায় যায়। এইবার আমরা টকটা রান্না করার পালা, এটা রান্না করলেই হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা আর একটু গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা আমড়াগুলো দেবো।
এর সঙ্গে ভেজে রাখা কাঁকড়া দেবো। টকের জন্য পরিমাণ মতো জল দেবো, লবণ দেবো আর একটু হলুদ। টকের মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায় একদম। এবার ঝোলটাকে আরেকটুখানি কমিয়ে নেব।
সুন্দর গন্ধ বেরোচ্ছে টক দিয়ে।
প্রথমে মনে হচ্ছিল না, তুমি বলছিলে যে আমরা দেখে আমরা একটা অন্যরকম অন্যরকম গন্ধ বেরোচ্ছে, আমরা টক মানে না খেলে যা হয়, এখন তো বেশ সুন্দর গন্ধ হচ্ছে, টকের গন্ধ যেটা হয় আর কি। কাঁকড়া দিয়ে আমরা টকও রেডি। নামিয়ে
এটা দিয়ে আজকে খেতে হবে। এত সুন্দর সেন্ট হয়েছে, ডিমের মতো লাগছে এগুলো।
ছোটো ছোটো ডিম,
দারুণ সেন্ট, দারুণ।
তোমার সেই লাল লাল ঘিলু।
কচুমুখী দিয়ে কাঁকড়া অনেকদিন পর দেখালাম, তাই না?
এই তো বাজারে কচু মুখে ওঠা শুরু হলো।
বাড়িতেও উঠবে আর কদিন পরে।
হ্যাঁ, বাড়িগুলো একটু উঠতে দেরি হয়।
ভর্তি শ্বাস একদম।
বললাম না এরকম ছোট ছোট কাঁকড়া একটু শ্বাস ভালো হয়।
এটা দেখুন নরম কাঁকড়ার ঘেলু, খোলা সমেত উঠে এসছে, একদম নরম। এই সব সময়তেই খাওয়া যাবে।
কিরে কিরে কি কি তাড়া দে, অত বড় বাচ্চা নিতে পারবে?
ও কাকে নিতে পারবে না ও বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা পুরো।
যে মিষ্টি শ্বাস।
বিশাল মিষ্টি।
চলে গেছে।
হ্যাঁ, দাদুর খাওয়া গেছে।
আমার তো কাঁকড়ার মতন কাঁকড়া থাকে গেছে। ভাত খাওয়া গেছে দেখো। তুমি টক দিয়ে খাবা না ভাত?
দাও তা কটা,
সব তো ই দিয়ে খাই নিচ্ছে না, বাটিতে তুলে রেখে দিলাম। এসব তোমার এই গাঠির তাকে আউট করো, আর দেবো
অল্প দাও। না
তাহলে আর খালি টক দিচ্ছি, তাহলে কাঁকড়া আর দিচ্ছি না তোমার।
কেন কাঁকড়া দেবো না? কাঁকড়া কী দোষ করেছে আমার?
খাই রাখি তো এখনো খাই। আমার তো দেখো নাও গুড়,
গুড় দিতে হবে না। কি বলে, গুড় না ডিম?
ঘুঘুর ডিম।
ও ঘুঘু বলতে আমি গুড় শুনি।
হেভি লাগছে টকটা, খাও, দারুণ টেস্ট।
আমরা টক ট্রাই করে দেখি
আমরা খাবো, আমরা।
প্রথমবার কাঁকড়া দিয়ে, তাও আবার
তুমি কিন্তু আমাদের টক খাও না,
না। তো তেঁতুলের টকের মতনই লাগছে।
সেন্ট ওরকমই খানিকটা
দারুণ
ঝোল লাগবে আরও টক খেতে।
হেভি হয়েছে। ভাতটাও দেবে দুটো। আমরা টকটা যা হয়েছে না বন্ধুরা, দুর্দান্ত, পুরোপুরি তেঁতুলের টকের মতো লাগছে খেতে। পেট ভর্তি হয়ে গেছে, তারপরে আবার কটা ভাত নিলাম।
দাদু দুটো তরকারি আজকে মানে দারুণ হয়েছে, আমি তো এখনও খেয়ে যাচ্ছি। তা সুন্দরবনের কাঁকড়া তো প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। আমার অনুরোধ থাকবে একবার হলেও এইভাবে দুটো রান্নাই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এরকম রান্নাবান্নার ভিডিও দেখতে চান আর সুন্দরবনের গ্রামীণ জীবনযাপন দেখতে চান, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।